হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমার সব ড্রেস কালেকশন। আজকে তোমাদের সঙ্গে আমার এই ড্রেস কালেকশানগুলোই দেখাবো। ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে দিই। দেখো ড্রেসটা কত সুন্দর। দেখো এটা হাতায় যাবে, এটা বুকের দিকটা আর এটা পিঠের দিক, ঠিক আছে? আর ঘেরটা দেখো, শুধু শুধু ঘেরটা দেখো, প্রচুর বড় ঘের, অনেক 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 ঘের, ঘের এত ঘের, এত ঘের। আর এটা আমার বর আমাকে দিয়েছে বানিয়ে, ঠিক আছে? এটা এখনও পর্যন্ত পরিনি, এটা গত বছর পুজোর, কিন্তু এখনও পর্যন্ত পরায়নি। এবার ইচ্ছা আছে কালী পুজোতে যে কোনো একদিন হয়তো পরতে পারি। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ক্যামেরাটা ভালো না। এ দেখো আমার এটা, এই ড্রেসটা আমি এখনও পরিনি। তো আমার কিছু ড্রেস কালেকশনের জন্য তোমাদের সঙ্গে দেখাতে। এ দেখো, আর এই যেটা কালার পিঙ্ক, আর এই কালারটা ঠিক নাম জানি না। এই একটা ড্রেস, আর একটা ড্রেস দেখাই, তার পুজোতে যেটা পরেছিলাম, সব ধুয়ে রাখা হয়েছে, এখন আলমারিতে তোলা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এ দেখো আর একটা ড্রেস, ড্রেসগুলো শুধু দেখো। আর এটারও ঘেরটা অনেকটাই, কিন্তু এর সামনে বর্ডার আছে, পেছনের দিকে বর্ডারটা নেই। তা বরকে বলেছি পেছনে এরকম বর্ডার পেলে এনে লাগিয়ে দেবে। আর এটা আমি পরেও ছিলাম পুজোতে, খুবই ভালো লাগে। এটা লিওন কাপড়ের। এই আর একটা ড্রেস, আরও একটা ড্রেস আছে, এটা আমার বর আমাকে গত বছর পুজোতে দিয়েছিল, কিন্তু আমি ব্যাস একদিনই পরেছিলাম, অষ্টমী নবমীর দিন মনে হয় পরেছিলাম। এই দেখো ড্রেসটা দেখো, এটাও লং ড্রেস, পুরোটাই লং। এটা হাতে করে বানিয়ে দিয়েছে আমার বর আমাকে। ঘেরটাও দেখো, এই ঘেরটাও অনেক। এটা গত বছরে এটা পরেছিলাম, গত বছর একদিনই পরেছি, আর এক বছরের মধ্যে একদিনও ভাঁজও ভাঙেনি আর পরাও হয়নি। তো এবার ইচ্ছা আছে, দেখা যাক আবার পরবো। এটা অনেকটা লং, ঠিক আছে? এটা কালী পুজোর সময় ঠিক আছে, পুরোটাই লং, দেখানো যাবে না পুরোটা। আর পেছনের দিকটা এটা আমার বুদ্ধি যে ডবল ডবল কি বাঁধা, আমার বর এটা নিজে হাতে করে বানিয়ে দিয়েছে। এই দেখো, কেমন লাগছে ড্রেসগুলো অবশ্যই বলবে সবাই। আর এটা চারিদিকে এটা যেহেতু বানানো, যেহেতু সুন্দর বেশি হবেই। ও, এটা আর একটা সিক্রেট আছে, দেখাই। এই দেখো চেন এখানটায়, কারণ এটা পুরো একদম ফিটিংস তো, ধরো একটু একটু টাইট হলে এখান থেকে খুলে চেনটা তারপরে ওটা পরতে হয়। তো কেমন লাগছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওড়নাটাও পরে কিন্তু। আর এই যে আমিও একটা ড্রেস পরেছি, এটাও লং, এটাও পুরো লং, এটা অনেকটাই ঘেরে, এটা লং। লং ড্রেস এখন বেশি হয়ে যাচ্ছে। আর এই যে আর একটা, এগুলো সব ধুয়ে রেখেছি, ওই জন্য উল্টানো রয়েছে এখন। আর এই যে ব্লু কালারের একটা ড্রেস, আমি কালো ভাবছিলাম যে আমাকে হয়তো ভালো লাগবে না, তা পরার পরে খুব একটা খারাপও লাগেনি। এই এটা পুরোটাই আছে, এগুলো আমার নিজেরই কেনা, এটা নিজেরই কেনা। কেমন লাগছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, যাতে পরে আরও ড্রেস আছে, শাড়ি আছে, শাড়ির কালেকশনও একদিন দেখাবো। আরে এই দেখো, এগুলো এবার খুব উঠেছে, চুড়িদার সাথে প্যান্ট, সাথে ওড়না, সাথে ওড়না। এই যে এই একটা ড্রেস, এটাও আমার নিজের পছন্দ করে কেনা। কেমন লাগছে অবশ্যই বলবে। কিন্তু দূর থেকে দেখালে ভালো হয়, কিন্তু হচ্ছে না। এই যে, আর ড্রেসটা অনেকটাই সুন্দর। এই দেখো, এরকম লেস বসানো আছে, আর এখানে কাট এই আছে, সাইড কাটা, হাতায়ও লেস বসানো। ড্রেসটা খুবই সুন্দর, পরলে ভালোই লাগে। আর সঙ্গে ওড়না। এই আর একটা ড্রেস, আর একটা ড্রেস দেখাই, তখন খুব উঠেছিল, গত বছরেরই ঘটনা। এটা আমার বড় আমাকে গত বছরই বানিয়ে দিয়েছে, না হ্যাঁ হ্যাঁ গত বছর, তার আগের বার মনে হয়, না 2 বছর আগের এটা বানিয়ে দিয়েছে। এই দেখো কুর্তি, স্কার্ট, এই যে সাথে স্কার্ট আর সাথে ওড়না। দেখো এগুলো কাপড় কিনে ও নিজে পছন্দ করে এই কালারটা আমার জন্য পছন্দ করে বানিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এর এই স্কার্টটার ঘের দেখো, শুধু ঘের, অনেক ঘের, অনেক অনেক, হাতায় পাওয়া যায় না যে এতটা ঘের, পরলে ভালোই লাগে। এই আর একটা ড্রেস আমার দেখিয়ে দিলাম।
তারপরে বরেরই বেশি দেওয়া। এ দেখো আর একটা ড্রেস, লাল, এটা খুবই সুন্দর। এটাও পুজো উপলক্ষে এক বছর কি 2-3 বছর আগে মনে হয় দিয়েছিল। এই দেখো, এটা পুরোটা এরকম হাতে কাজ করা, আর খুবই সুন্দর ড্রেসটা, লং এটা, আবার সাইড কাটা। এই দেখো সাইড কাটা লং, পরলে খুবই সুন্দর লাগে। এই যে এটা, এই আলমারিটা গোছাবো বলে তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমার ড্রেসগুলো একটু শেয়ার করে নিই। আর দেখো এই যার একটা আমাকে, এটা লেহেঙ্গার স্কার্ট মতন, কিন্তু আমি বলেছিলাম আমি একটু লেহেঙ্গা দিয়ে পরবো, পরতে দেবে না। তা বলে না, টপ কিনে দিয়েছে ওর জন্য। টপটা দেখাচ্ছে, এর সঙ্গে যাচ্ছে না, ওটার সঙ্গে অন্য একটা কিনে নিতে হবে। এই দেখো এটা দারুণ, এই যে লটকান দেখো, একটা খুলে ওইখানটায় রয়ে গেছে। এই যে লটকান, এই যে এটা পরলেও খুব সুন্দর লাগে। এবার কালী পুজোয় কটা পরবো, সবই বলছি কালী পুজোয়। দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা আমার খুব পছন্দের, কিন্তু এটারও বয়স 2 বছরের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত একদিনও পরিনি, তা পরতে হবে এবার থেকে। আর এই যে একটা ড্রেস, এটা আমি মার্কেটে যখন গেছিলাম মার্কেট থেকে এনেছি। মার্কেট থেকে এনে আমার বরকে দিয়ে এটাকে ফিটিংস করিয়ে আমি নিজে আবার একটু ওকালতি করেছি। এই যে হাতাটা শর্ট করে, কারণ এটা 3 কোয়ার্টার হাতা ছিল, আমি 3 কোয়ার্টার পরবো না, তো আমাকে গ্লাস হাতা করে দাও, করে দিয়েছি। আর এই ড্রেসটা পরে আমাকে খুব ভালোও লাগছে। এরও ঘের প্রচুর, এটা দেখো ঘের, দুই হাতে নাগাল পাওয়া যায় না। আর এদিকে থাকলো অনেকটা ঘের, এটা সুন্দর, আমার খুব পছন্দের। কত বড় হয়ে গেছে। আর এই যে আমার একটা কাপ্তান, যেহেতু নিজে বিজনেস করি এসবে, তাই নিজের জন্য একটা রেখেছিলাম কি, এটা একটু ডিসপুট ছিল, তারপরে আমি আর এটাকে চেঞ্জ করিনি, আমার বরকে দিয়ে ঠিক করিয়ে এটা আমি নিজের জন্যই রেখে দিয়েছি। এই যে এটা জিন্সের সঙ্গে পরার জন্য পরাই যায়। এই যে যখন জিন্স পরি, জিন্সের সঙ্গে একটু লং কাপ্তানগুলো ঠিক আছে। ব্যাস, আর ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, বড় করা যাবে না। আর বললাম যে আমার বর একটা আমাকে টপ কিনে দিয়েছে কদিন আগে, এই যে টপটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্ট করো। আরও আমার শাড়ির কালেকশানও দেখাবো তোমাদের। এই যে শাড়ি, ব্লাউজ সব কিছু এখানে। এটা সুন্দর, কিন্তু আমাকে কি আর মানা, এই যে এটা এতটা। তো নমস্কার, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।